মাওলানা কাসেম নোমানী সাহেবকে ফোন করলো, কাসেম নোমানী যে যিনি ইয়ে মোহতামিম, যে বাংলাদেশে বলতেছে যে মাওলানা সাদ সাহেব সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছেন, মানে বাইরে হয়ে গেছেন। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, हमने कभी ये बात नहीं कहा, हमने कहीं ये बात कहीं नहीं लिखा। মাওলানা আসাদ মাদানী সাহেব বলেন, আমি ওনার সাথে কথা বললাম, আমি বললাম যে आपकी इमारत आपसे कौन ले सकता है, आप तो अमीर हैं। এই জন্য ভাই শয়তানের ধোকাতে না পড়ি, আর যারা শয়তানের ধোকাতে পড়তেছে তাদের সাথে তর্কতেও না যাই, তাদের জন্য দোয়া করি, তাদের একরাম করি। মাওলানা সাদ সাহেব বারবার বলেন, ভাই তাদের সাথে একরাম করো, তাদেরকে বুঝাবার চেষ্টা করো, কিন্তু তর্কতে যাবা না। যারা বুঝতে চায় তাদেরকে বুঝান। দুই মুসলমানে যখন ঝগড়া হয় তো ওই সময় গায়ের কম মুসাল্লাত করা হয়। হিন্দুরা আপনাদের উপরে হুকুমত করবে, খ্রিস্টানরা হুকুমত করবে, ইহুদিরা হুকুমত করবে, যখন আমরা আপোষে ঝগড়া করি। আর ওলামাদের একরাম করি, ওলামাদের ইজ্জত করি, কিন্তু মানবো আমিরকে।
ইনশাআল্লাহ।
হাদিসে এটাই আসছে, ওরা ওলামাদের ইজ্জত করো, ইকরাম করো এবং তাদেরকে মাসলা মাসাইল জিজ্ঞেস করো, কিন্তু মানো আমিরকে, চাহে সে হাবশি গোলাম হোক না কেন এবং তার মাথা কিশমিশের মতন হোক না কেন। কতক্ষণ মানতে হবে? যতক্ষণ শরীয়তের খেলাফ কোনো হুকুম না দেন। আমরা তো মাওলানা সাদ সাহেবকে শরীয়তের খেলাফ হুকুম দিতে এখনো দেখি নাই। এজন্য ভাইও মজবুতির সাথে কাজ করি, হিম্মতের সাথে কাজ করি। হ্যাঁ, আমাদের কাজ খুব সহজ, আমরা ছোটকাল থেকে শুনছি, ভাই মেম্বারে যদি তালিম করতে না দেয় তো পিছনে তালিম করো, পিছনে তালিম করতে না দেয় বারান্দাতে তালিম করো, বারান্দাতে তালিম না দেয় অন্য কোনো জায়গায় তালিম করো।
আমল করতে হবে হর হালে।
হাফিজ সাহেব,
মসজিদে না করতে দেয় আপনি অন্য কোনো জায়গায় তালাশ করেন, কিন্তু করতে হবে।
মিজান,
এক ভাই বললো যে একটা রুমে দশ বারো জন, আপনি দশটা রুমে করেন
তুমি ইস্তেকবাল করে ওরে।
যদি এত লোক হয় আপনার।
আমার ফোনটা রেকর্ড করার দরকার আছে।
করবো না ইনশাআল্লাহ। ভাই দেখেন ছয় দিন সময় আছে। আমাকে বলছে ইজতেমার মেহনত বলতে, ইজতেমার মেহনত আর কি বলবো, এখনই যদি আজও যদি আমরা ইজতেমার মেহনত বুঝাইতে হবে তো আল্লাহ আমাদের হেফাজত করেন। আমাদের তো কয়েক মাস আগে থেকে ইজতেমার মেহনত করার কথা। আর সেটা কি? ঘর ঘর যাওয়া, দোকানে দোকানে যাওয়া, ফর্দ ফর্দের কাছে যাওয়া, এক একজনকে তৈয়ার করা। কিন্তু সময় যদি না দিই তো কিভাবে তাকাজা পুরা হবে? ওই দোকানে কয় ঘন্টা দেন? বলে বারো ঘন্টা। বিবি বাচ্চার কাছে কয় ঘন্টা দেন? আট ঘন্টা। বাকি কি সময় করেন? এদিকে এদিক কাটে যায়, আমি তো সময় দিতে পারি না।
আমারে আমারে অ্যাড করে দিয়েন, বুঝছেন?
কোথায়?
ওই ওই মোবাইলে একটু মেমোরিতে সমস্যা ছিল, তো বক্তব্য দিবেন।
ফোন দিয়েন বা মেসেজ মেসেজ পাঠাই দিয়েন, নাম দিয়ে মেসেজ পাঠাই দিয়েন।
না ভাই দোস্ত, আব্দুল ওয়াহাব সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচা মকাম দেন।
বাইরে মানে এই এক্সিট হয়েছিলাম, মেমোরিতে সমস্যা।
হ্যাঁ, এই কথা প্রথম দিন থেকে বলতে বলতে শেষ দিন পর্যন্ত বলতে বলতে চলে গেলেন, ভাই ইস কাম কো কাম বানাও, এই কাজকে কাজ বানাও, এটা তোমার আসল কাজ। উনি বলতেন যে তাবলীগে দুই রকমের লোক আছে, একদল বলে ইয়ে ভি এক কাম হ্যায়, একদল কি বলে? ইয়ে ভি এক কাম হ্যায়, তার মানে এটাও একটা কাজ, চাকরি একটা কাজ, ব্যবসা একটা কাজ, দোকানদারি একটা কাজ, হ্যাঁ তাবলীগও একটা কাজ। আরেক দল কি বলে? ইহি এক কাম হ্যায়,
এটাই
এইটাই আসল কাজ।
ঠিক है,
তো আপনারা কোন দলে আল্লাহই জানে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান।
यही ये काम है। আমিন।
কেমন করে বুঝবেন যে ইহি এক কাম হ্যায়?
ঠিক
হ্যাঁ, কিভাবে বুঝবেন?
ঠিক,
যখন দুই কাজ একসাথে আপনার সামনে আসবে, দুনিয়ার কাজ আর দিনের কাজ।
কিভাবে বুঝবা?
দুনিয়ার কাজ করলে দিনের কাজ করা যাবে না, দিনের কাজ করলে দুনিয়ার কাজ করা যাবে না।
ওই সময় যে দিনের কাজকে আগে করে, দুনিয়ার কাজকে পিছনে রাখে, সে এই কাজকে মাকসাদ বানায়।
ঠিক সহি কথা। আল্লাহ বুঝদান করুক।
আর যে দুনিয়ার কাজকে আগে করে, আর ভাই গাছ পরে করব, তিন দিন পরে লাগাবো, চিল্লা একটু ভেজাল আছে আর একটু পরে যাই, তো সে হলো ফেল।
হ্যাঁ হ্যাঁ
ফেল বুঝেন? ফেল তো বুঝেন না। ফেল বুঝে আসবে হাসরের দিনে। একদল লোক চেহারা উজ্জ্বল, হাসি খুশি জান্নাতে যাইতেছে, এরা হলো পাশ। আর একদল লোক চেহারা কাল কালো, অন্ধকার, হ্যাঁ, এবং তাদের আমল নামা তাদের বাম হাতে। কোন অবস্থায়? যে হাত পেট চিড়ে পিঠে বাইর হয়েছে, ওখানে দেওয়া হয়েছে আমল নামা। এবং ফেরেশতারা ধাক্কা দিয়ে মাইরে মুখের উপরে টাইনে জাহান্নামে ফেলে দিচ্ছে। ওই দিন ফেল আর পাস বুঝে আসবে ভাই দোস্ত। কে কোন দলে থাকবে কেউ বলতে পারে না, কেউ দাবি করতে পারে না। এর জন্য সাহাবারা আশরায়ে মুবাশশারা কানতে কানতে দুনিয়া থেকে গেছে যে হায় আমার কি হবে। উমর রাদিয়াল্লাহু কিসসা এখনই শুনলেন ভাই। এই জন্যে ভাই আব্দুল ওয়াহাব সাহেব বলতেন যে আল্লাহ কাকে দিয়ে কাজ নেবেন, কাকে দিয়ে কাজ নেবেন? যে মনে করবে আমি কিছু না, তাকে দিয়ে কাজ নেবেন। যে মনে করবে আমি কিছু না। মানে ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন, হাম তো ইস কাম কে বিগাড়নে ওয়ালে হ্যাঁ।
তুই এনে বল, তাহলে বল।
আরে আমি তো সে ব্যক্তি যে কাজকে নষ্ট করতেছে।
উজু করছে তো কমাই না, উজু করছে তো গ্যাস বেরিয়ে দিল।
ভাই সাহাবারা নিজেকে মুনাফিক মনে করতেন, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন হযরত হুযায়ফার কাছে, উনি সাহেব সির ছিলেন, যে এ ভাই হুযায়ফা, আমি এটা জানতে চাই না যে কারা আছে তোমার কাছে ওই মুনাফিকের লিস্টে, খালি বলো আমার নাম আছে নাকি।
হবে সব
উনি তো ওনারা তো নিজেকে যেনারা আসল ছিলেন, যিনার যেনার উপরে আল্লাহ এলান করে দিয়েছেন যেনাদের ব্যাপারে যে আমি তাদের উপরে রাজি, আমি আর তারা আমার উপরে রাজি। ওনাদের নাম নিলে বলতে হয় রাদিয়াল্লাহু আনহু।
সাহাবীদের নাম নিলে বলতে হয় রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে। ওনারা তো নিজেকে মুনাফিক মনে করতেছে, ওনারা তো নিজেকে মনে করতেছেন যে হায় আমি যদি যা, হযরত উমরের জন্য বলতেন যে যদি এলান হয় যে সবাই জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, তো আমার ভয় হয় হয়তো আমি সেই এক ব্যক্তি।
আহা!
আর যদি এলান হয় যে সবাই জাহান্নামে যাবে, একজন জান্নাতে যাবে, তো আমি আল্লাহর কাছে এরকম আশা করি যে আমি সে এক ব্যক্তি। আর ঈমান বাইনাল খাউফ ওয়ার রাজা, ঈমান হলো ভয় এবং আশার মাঝখানে। ভয় কি? যে হায় আমার যদি পকড় হয়ে যায়, কোন কথা কোন, আল্লাহু আকবার। ভাই দোস্ত, কেউ বলতে পারে না যে সে জান্নাতে যাবে। কোন জিনিস আল্লাহ পকড় করে নেবেন আমরা জানি না। গালেবান ইমাম গাজ্জালি রহমতুল্লাহ ব্যাপারে আসছে যে ওনাকে মওতের পরে ওনাকে স্বপ্ন দেখলো, কেউ বললো যে ইমাম গাজ্জালি আপনার আল্লাহ আপনার সাথে কি মামলা করলেন? বলেন আমার তো সব বই লেখা, আমার সব ওয়াজ, আমার সব কিছু, কোনোটা কাজ দেয় নাই, একটা আমল কাজ দিচ্ছে। বলে কি? বলে আমি একদিন বসে লিখতেছিলাম, তো দাওয়াতে আমি কলম রেখে যখন উঠাইলাম, তো আগে তো এরকম ছিল না যে নিব কলম দাওয়াতের ভিতরে ডাইলে তারপরে লেখা হইতো, তো বলে যে কিছু ওই কালি লাগাছিল এক ফোঁটা, তো একটা মাছি বসে গেল আর আমি ওটারে খাইতে দিলাম, আল্লাহ পাক এই আমলের কারণে আমার নাজাত দিয়েছে।
সুবহানাল্লাহ।
এক বহুত জালিম বাদশা ছিল, বহুত জুলুম করত। তো একদিন সে শিকারে গেল, ফিরতেছিল, রাস্তায় দেখলো রাস্তার পাশে একটা কুকুর, শীতকাল ছিল, কাঁপতেছে। তো লোকজনকে বললো এই কুকুরের তুলো, ওরে গরম জায়গায় দাও, ওরে খানা খাওয়াও, এইসব বলে চলে গেল। কিছুদিন পরে তার মত হয়ে গেল। তা একজন স্বপ্ন দেখলো, বলে বাদশাহ তুমি তো বহুত জালেম ছিলা, আল্লাহ তোমার সাথে কি মামলা করছেন? তো বলল বাদশাহ যে আল্লাহ আমাকে বলল তুই তো এক কুকুর ছিলি, এক কুকুরের কারণে তোরে মাফ করে দিলাম।
এজন্য ভাইও তাবলীগ করতে করতে নিজেরে কিছু মনে না করতে শুরু করে দিই যে হাম বে কুছ হ্যায়, আমার রায়, আমার মাশওয়ারা, আমার কর্তৃত্ব, এটা থেকে বহুত বাঁচার চেষ্টা করি ভাই। আমি সামনে থাকবো, আমার হাতে মাইক থাকবে, আমার হাতে খাতা থাকবে, এগুলো থেকে পরহেজ করি,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঢাকা জেলার মাসোয়ারা হইতেছিল। জি জি বলেন।
করবো না ইনশাআল্লাহ।
হ্যালো।
আর ভাই আমার বলছে তাড়াতাড়ি ছাড়িয়ে দিতে, আল্লাহ জানে কয়টা বাজে। একজন এসে আমার কানে কথা বলে, হিম্মতের সাথে কাজ করে। দুই নম্বর হলো খুব দোয়া করি। মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বহুত দোয়া করে। মাওলানা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি এত কাঁদতেন যে আশপাশ লোকরা যারা বসে থাকতো ওনার কান্না দেখে ওরা কাঁদত। ভাই এজন্য দোয়াতে সময় দিই। কেন? তাবলীগ হইলই দাওয়াত আর দোয়া। তাবলীগ কি? নবীরা এই দুইটা জিনিস নিয়ে আসতেন, দিনে দাওয়াত দিতেন, রাত্রে দোয়া করতেন। ভাই এজন্য রাত্রে উঠি, রাত্রে উঠি। যে ফজর পর্যন্ত ঘুমাইতে ঘুমায় থাকে ফেরেশতা তার কানে পিশাব করে, মাফ করবেন, শয়তান তার কানে পিশাব, ফেরেশতা না। এই জন্য আজকে থেকে কারা কারা নিয়ত করতেছে যে আমি শেষ রাতে উঠব, চাহে হাদিসে আসছে চাহে তুমি এক রাকাত পড়ো। ভাই কথা বুঝছেন? জানে যদি আপনার এত সময় থাকে যে আপনি দুই রাকাত হবে না, তো আপনি এক রাকাত পড়েন। এক রাকাত তাহাজ্জুদে গুনাহ হবে, এক রাকাত তাহাজ্জুদের বাইরে। সবাই তো হাত তুলে নাই।
আল্লাহ কবুল ফরমান। আমাদের বড় হুজুর ছিলেন মৌলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন তুই কেমন দায়ী যে রাত্রে উঠো না, হ্যাঁ কেন দায়ী যে সে তো তার সবকিছু রাত্রেই সেরে নেয়, দিনে তার ইজহার হয়। আল্লাহ আকবার। বড় হুজুরের ছেলে ছিল মৌলানা আব্দুল হামিদ সাহেব, আমেরিকায় থাকত। কিছুদিন আগে উনি আসছেনই, আমাকে ফোন করলেন যে আমি একটু বাড়িতে যাব, একটু কি নাম শ্বশুর বাড়ি যাব, এরপরে কাকরাইলে আসবো। কিন্তু উনি শ্বশুর বাড়ি গিয়ে ওখানে ইন্তেকাল করছেন। বহুত বড় আলেম ছিলেন আর বহুত জানে মাওলানা সাদ সাহেবের মোতাকেদ ছিলেন। এবং আমার মনে আছে অনেক আগে মৌলানা সাঈদ আহমদ খান সাহেব ওনার প্রশংসা করে অনেক একটা চিঠিও পাঠিয়েছিলেন কাকরাইল, মাশওয়ারাতে এটা পড়ে শোনানো হয়। এই জন্য ভাই হিম্মতের সাথে কাজ করবো তো, আর ইজতেমার জন্য জান তোর মেহনত করি আর জামাত তৈরি করি, আর যা আজায়েম করছি তার চেয়ে বেশি জামাত নিয়ে হাজির হবো টঙ্গিতে ইনশাআল্লাহ। করব।
ইনশাআল্লাহ।
এবং ভাই দেখেন, আমাদের মাস্তুরাতদের জেহেন বানাই, মাস্তুরাতের জেহেন না বানাইলে আমরাও ঠিক মতন কাজ করতে পারবো না। আপনি বলবেন আমি যাইতেছি, আমার আড়াই ঘন্টা লাগাইতে হবে। বিবি সাহেব বলবে না আজকে তো আমার মার বাসায় নিয়ে যেতে হবে, তো গেল আপনার আড়াই ঘন্টা। বলে আমি তিন দিনে যাচ্ছি, বলে না শরীর খারাপ যাইতে পারবা না, গেল তিন দিন। বলবে আমি চিল্লা যাইতেছি, বলে পাঁচ বাচ্চা নিয়ে চিল্লায় যাও, আমার কাছে রাখবা কেন? তো জেহেন না বানা থাকলে পারবেন ঠিক মতন তাবলীগ করতে? এই জন্য মেয়েদের জেহেন বানাই।
প্রশ্নই এখন।
আমার এক বন্ধু ছিল, আমার নাম নেব না, মিরপুরে থাকে, এখন আছে। বলে Wasif ভাই আমি বিদেশে যাব। বা খুব ভালো, তুমি কবে আসবে? বলে আগামী সপ্তাহ আসতেছি। আগামী সপ্তাহ গেল, এক মাস গেল, তিন মাস গেল, ছয় মাস পরে আসছে। কি ব্যাপার তুমি বলছিলে বিদেশে যাবা? বলে আমার বিবি টের পাইছে আমার পাসপোর্ট লুকায় ফেলছে।
হ্যাঁ, আর যদি বিবির জেহেন বনা থাকে তো দেখে আপনার মন খারাপ, বলে মন খারাপ কেন? বলে আমেরিকার তশকিল হইছে, লাগবে দুই লাখ, আছে এক লাখ। বলে আরে এটা কোনো ব্যাপার, তুমি আমার এই গহনা বিক্রি করে দাও আর আল্লাহ রাস্তায় যাও তুমি। বলে তোমার গহনা? বলে আল্লাহ আমাদের দিবে জান্নাতে। তো মেয়েদের জেহেন বানাবার জন্য তিনটা কথা বলা হয়। এক হলো ঘরের তালিমের এহতেমাম। ঘরের তালিমের এহতেমাম বুঝেন? তালিম যেমন ভাত খাই, ভাত প্রত্যেক দিন খান না মাঝে মাঝে খান? তাহলে একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক, কারা কারা ঘরে তালিম করেন যেমন ভাত খান? মসজিদে হাত তুলতেছেন মনে রাখে। এ ঢাকাওয়ালারা দেখো কয় আনি।
কিরে বেড়া, তুমি আর নয় লিখা।
এজন্য আমি বলি তাবলিগের সবচেয়ে সহজ কাজ হলো মসজিদের তালিম।
আমি আমার কি মনে হয় তুই করতেছ, রেকর্ড রেকর্ড করবে না, উল্টা পাল্টা কথা কইস না। এটা শুনে তুমি বুঝলো করো না।
দেখবেন ভাই মসজিদের তালিমে কারা কারা বসেন?
ইয়ে বরিশাল কোন মুরব্বী বলছে, কোন মুরব্বী তাকায় নি দিকে।
তো পাঁচ আমলে এক তালিম আছে না দুই তালিম? তো আমরা এক তালিম করি কেন? আর বলি আমরা নিজামুদ্দিনে মানি। কত বছর থেকে বলা হইতেছে তিন দিন লাগাবা, দুইজন পুরান নিজের সাথে নতুন লোক নিয়ে। বলেন কয়জন এটা করে? অথচ ফ্রান্সে প্যারিস শহরে একটা মসজিদ আছে, আমি শুনলাম যে এরা মাসে ষোলোটা জামাত পায়। আমার তো খুব আশ্চর্য লাগছে। আমার ওই উইসাম আছে ওখানে সুরার সাথে, আর আমি বললাম যে উইসাম তোমার বলে প্যারিসে এমন এক মসজিদ আছে যে ষোলোটা তিন তিন দিনের জামাত বাইর করে একটা মসজিদ থেকে। বলে হ্যাঁ ওটা আমার হালকার মসজিদ। তো কি ব্যাপার বলো তো? বলে ওখানে আছে সাতাইশ জন, চিল্লা তিন চিল্লা দশ দিন, তারা বসে মাসওয়ারায় বসছে। আমরা কি বড়দের কথা মানি? বলে হ্যাঁ মানি। তাহলে আমরা কেন ওরা ওরা চারটা জামাত বাইর করতো? আমরা যেমন কোনো মসজিদ যদি চারটা জামাত বাইর করে তারা ভাবছে আমরা জান্নাতে পৌঁছে গেছি, ওরা চারটা জামাত বাইর করতো। তো বলো তাহলে আমরা বড়রা বলতেছেন দুইজন নিজের সাথে জামাত বানাবে, আর তার চেয়ে উত্তম হযরত জি রহমতুল্লাহ মাঝে মাঝে বলতেন প্রত্যেক ব্যক্তি নিজের সাথে জামাত বানাবে।
তো বলে আমরা মাশওয়ারা করলাম, কাজ শুরু করলাম, চার থেকে আট হয়েছে, আট থেকে বারো হয়েছে, এখন ষোলোটা জামাত বাইরে। ও না, সে বললো এখন ষোলোটা না, তুমি তো আগের খবর বলতেছো, এখন বিশটা জামাত বাইরে হয়।
এরকমই গুরুত্বপূর্ণ News update সমূহ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথে থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি শেয়ার করে দিয়ে সদগায়ে জারিয়াতে শরীক হওয়ার সুযোগ নেব ইনশাআল্লাহ। এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আমাদের অন্য একটি চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।